দর্শক, খুলনা নিউজে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা যে রূপসার যে নৈহাটি এলাকা রয়েছে, সেই নৈহাটি এলাকায় কিন্তু সন্ত্রাসীদের গুলিতে একজন নিহত হয়েছেন। রূপসার যে নৈহাটি এলাকা, সেই নৈহাটি বাড়ির সামনে কিন্তু যুবককে গুলি করে হত্যা করে যায় দুর্বৃত্তরা। আজ চৌঠা সেপ্টেম্বর এগারোটার দিকে আনুমানিক আমরা যতটুকু খবর পেয়েছি, আনুমানিক এগারোটার দিকে কিন্তু এই বাড়ির সামনে থেকে কিন্তু আসলে দুর্বৃত্তরা লক্ষ্য করে যুবককে মাথায় গুলি করে এবং যুবক নিহত হন। এখানে কিন্তু ঘটনাস্থলে যে রূপসা থানা পুলিশের একটি টিম, তারা কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করছেন এবং আমরা আপনাদের যদি একটু দেখাই যে সে মৃতদেহ কিন্তু এখানেই পড়ে আছেন এবং লাশটি আসলে ঢাকা রয়েছেন। আসলে মাথা যে গুলি মাথায় লেগেছে, মস্তকবিহীন অবস্থায় যে অবস্থায় যে রয়েছে সেটা আমরা দেখাতে পারছি না। আসলে আমরা সেই রূপসায় নৈহাটি এলাকা থেকে আপনাদের বিষয়টি জানানোর চেষ্টা করছি। আসলে এখানে স্বজনরা কিন্তু বাড়ির সামনে অপেক্ষা করছেন এবং তারা বসে আছেন এবং তারা কিন্তু অনেকেই বুঝতে পারছেন না হঠাৎ কিভাবে এই ঘটনা ঘটলো। আসলে অনেকেই আশঙ্কায় রয়েছেন যে কেরা কারা কিভাবে এই ঘটনাটা ঘটিয়েছেন, এ বিষয়ে তারা অনেকেই অবগত নয়। আপনাদের যদি একটু জানাই যে আসলে যে ছেলেটি নিহত হয়েছেন এবং গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন, মাথায় গুলি করা হয়েছে তাকে, তার নাম হচ্ছে মানিক। তিনি কিন্তু আসলে রূপসা উপজেলার নৈহাটি এলাকার বাসিন্দা। হ্যাঁ দর্শক, আমরা এখানে যে তাদের স্বজনরা রয়েছে সেই স্বজনদের সাথে আমরা কিন্তু কথা বলেছিলাম যে আসলে এই ঘটনা কখন নাগাদ, কয়টা নাগাদ ঘটেছে। তারা আমাদেরকে জানাচ্ছিলেন যে চারই সেপ্টেম্বর কিন্তু রাত এগারোটার দিকে তার যে মাসুদের যে নিজ বাড়ি রয়েছে সেই নিজ বাড়িতেই কিন্তু বাড়ির সামনে যে এয়ারটেল টাওয়ার রয়েছে সেই এয়ারটেল টাওয়ারের কাছেই কিন্তু এই ঘটনা ঘটে এবং সন্ত্রাসীরা কিন্তু গুলি করে তাকে মাথায় গুলি করে হত্যা করে পালিয়েছে এবং হত্যা নিশ্চিত করে পালিয়েছে, এমনটি আমরা জানতে পেরেছি। যে আসলে তার স্বজনরা আমাদেরকে জানাচ্ছিলেন যে রাত এগারোটা নাগাদ এমন এই ঘটনা ঘটে। দর্শক, রূপসা যে থানাধীন আসলে নৈহাটি এলাকা রয়েছে, সেই এলাকার যে আসলে রূপসা ঘাট রয়েছে সেই ঘাটের পাশেই কিন্তু এই ঘটনাটি ঘটে এবং আমরা রাত এগারোটা নাগাদ খবর পাই। তাৎক্ষণিক কিন্তু আমরা আসলে ঘটনাস্থলে এসে আমরা দেখতে পাই যে আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু পৌঁছে গেছেন এবং স্বজনরা কিন্তু এখানে আসলে রয়েছেন এবং স্বজনদের কাছে আমরা অনেক কিছু জানার চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে ঘটনার বিষয়টা কি এটা আমরা এখনও স্বজনদের কাছ থেকে জানতে পারিনি এবং স্বজনরা বলতেও পারেনি আমাদেরকে। আমরা জানতে চেয়েছিলাম আসলে এই মৃত্যুর কারণটা কি বা কারা কিভাবে হত্যা করলো। হত্যার বিষয় কিন্তু এখনও স্বজনরা নিশ্চিত করে বলতে পারেনি। তবে ঘটনাস্থলে কিন্তু রূপসা থানা পুলিশের একটি টিম কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে লাশটি কিন্তু ঢেকে রাখা হয়েছে, কারণ গুলি করা হয়েছে মাথায়, এই জন্য আসলে মস্তকের মানে যে অবস্থা সেটা আসলে দেখানোর মতো না, এই কারণে ঢেকে রাখা হয়েছে। আমরা সেই বাড়িটির সামনে রয়েছি যেখানে গুলি করা হয়েছিল।